এই প্রসঙ্গে আরো একটা প্রশ্ন করি যে দেখুন, যে যখনই বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্টের অর্ডারটা বেরোয় তখনই কিন্তু এসএসকে মুখ্যদের জন্য 340 টাকার কথাটা উল্লেখ থাকে এবং সেই মতো বেতন বৃদ্ধি দেখানো হয়।
হুম হুম
প্রশ্ন অনেকেই প্রশ্ন করেছেন বা জানতে চাইছেন যে এই যে 340 টাকা তারা কিন্তু হাতে পান না এখনো, এই নিয়ে আপনাদের এই সমাবেশের মাধ্যমে বা ডেপুটেশনের মাধ্যমে কি পদক্ষেপ গ্রহণ করতে চাইছেন?
দেখুন, এটা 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 হ্যাঁ, বলুন বলুন বলুন।
আরো একটা প্রশ্ন করি যে যেখানে ইনচার্জদের জন্য এমএসকে ইনচার্জদের জন্য 1000 টাকার কথা বলা হয়েছে, কিন্তু সেখানে অর্ডারে বা কোনো টাকা ওখানে বরাদ্দ দেখাচ্ছে না, কিন্তু এসএসকে এর জন্য টাকাটা বরাদ্দ দেখাচ্ছে।
হুম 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 দেখুন, এসএসদের মুখ্য সহায়িকাদের জন্য 340 টাকা অর্ডার বলা আছে।
হুম
এখন এটা হচ্ছে আমাদের মিশন কায়দা করে বারবার বলতে চাইছে যে এখানে সহায়ক, মুখ্য সহায়ক কে, মুখ্য সহায়িকা কে, সেটা নির্দিষ্ট না থাকার জন্য আমরা দিতে পারছি না, এবং এই টাকাটাকে ওরা কায়দা করে ওদের অন্যান্য খাদে খরচ করছে এই টাকাটা।
হুম হুম।
আমি মনে করছি টাকা এটা দপ্তর থেকে পেয়ে যাচ্ছে, এবং এটা কায়দা করে খরচ করার জন্যই এই একটা জটিলতা সৃষ্টি করে রেখেছে যে মুখ্য সহায়িকা কে সেটা আমরা নির্দিষ্ট করতে না পারার জন্য এটা দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে এখন এই মুহূর্তে হ্যাঁ।
কিন্তু আমি মিশনে বারবার বলেছি, দেখুন আপনার তো নিশ্চিতভাবে একটা স্কুলের দায়িত্বে যে কেউ না যে কেউ আছে এবং কোনো কিছু পেপারসে সাইন করছে কেউ না কেউ একজন, তাহলে তো আমরা ধরে নিতে পারি সেই মুখ্য।
হুম হুম।
এখানে তো কোনো ক্রাইটেরিয়া নেই যে অমুক ক্রাইটেরিয়া পূরণ করলে তবে তাকে মুখ্য সহায়িকা হতে হবে।
সেই মুখ্য। না, ক্রাইটেরিয়া যা আছে তা তারা পূরণ করেই রয়েছে, টেলে এবং হায়ার সেকেন্ডারি।
আমি বলছি সেখানে সবাই পূরণ করা, সেখানে সবাই পূরণ করে আছে, তাহলে অতএব তাদেরকে দেয়া যেতেই পারে।
হ্যাঁ, সবাই পূরণ করে আছে। হুম।
কিন্তু এটা কায়দা করে এটা করছে না, এটা একটা কেস করলেই আমরা পেয়ে যেতে পারি।
আচ্ছা।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমাদের সংগঠনগুলো এত, আমি একদম খুব এর সঙ্গে বলছি, দুঃখের সঙ্গে বলছি, 2014 থেকে কোনো সাংগঠনিক কোনো টাকা কোনো পকেটে কারো সংগঠনে আসেনি, জমা পড়েনি।
হুম, আচ্ছা
আর এটা সংগঠনগতভাবে কেস করলেই তবে হবে, কারণ একজন যে ব্যক্তিগতভাবে কেস করতে যাবে সে ওই 340 টাকার জন্য কেস করবে, 5 বছরে সে কত টাকা পেতে পারে?
আচ্ছা। কত টাকা পেতে?
হয়তো 5 বছর আর সার্ভিস আছে।
হুম।
যারা মুখ্য সহায়িকা তারা ম্যাক্সিমাম ওই 2 বছর 3 বছর 5 বছর আছে ম্যাক্সিমাম।
সেই
5 বছরের যে টাকাটা পাবে সেই টাকার বেশি তার ওই কেস করতে চলে যাবে।
আচ্ছা, অবশ্যই, একদম।
সেই জন্য কেউ ব্যক্তিগতভাবে কেস করতে যায় না, আর ব্যক্তিগতভাবে কেস করলেও এটা হয়ে যায়।
হুম।
তা এটা সংগঠনগতভাবে কেস করলেই সব থেকে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় যে সংগঠন সেবা উদ্যোগ নিতে পারে না, কারণ সেখানে তো 20,000 টাকাও খরচ হতে পারে, এবং সেই খরচ করার মতো সংগঠনের কাছে পয়সা নেই।
হ্যাঁ,
কারণ আজকে আমরা যারা নেতৃত্ব, যারা রাজ্য নেতৃত্ব ঘুরছিলাম, তাই আমি বলছিলাম যে 2014 থেকে ব্যক্তিগত প্রত্যেক মাসে যদি আমার একবার করেও আমি কলকাতায় গিয়ে থাকি, আমার মিনিমাম খরচ হয় 300 টাকা, যেটা সব থেকে সারা রাজ্যের সমস্ত নেতৃত্বের থেকে সব থেকে কম।
পয়সা নিতে। হুম হুম
তাহলে বছরে 3,600 টাকা, এবং আজকে প্রায় 2014 থেকে 2024 পর্যন্ত 9 বছরে 3 9 27,000 30,000 টাকা আমার ব্যক্তিগত খরচ করেছি সংগঠনের জন্য।
হুম। হ্যাঁ।
কিন্তু আবার এর পরেও আবার কিছু একটু হয়তো টাকা পয়সা উঠতে শুরু হলেই আবার একটা শ্রেণীর শিক্ষকরা বলবে আরে লাখ লাখ টাকা তোলা হয়ে গেছে, ও সব মেরে দিয়েছে।
হুম।
এটা দুঃখের, এটা খুব দুঃখের, এবং এটা এর জন্যই হয়তো আমরা আরো পিছিয়ে পড়েছি বলে আমি মনে করছি।
আচ্ছা, তাহলে ভবিষ্যতে যদি মানে এইভাবে করে শিক্ষক সংগঠন ধরুন আপনারাই অন্যান্যদের দিকে মুখের দিকে তাকিয়ে কেস করার দিকে কি এগোতে পারেন এই যে 6 তারিখের পরে?
অবশ্যই। এবং আমরা 3 তারিখে যখন বসেছিলাম, 3 তারিখে মিটিং এ এই বিষয়টাও তুলেছিলাম, 3 ফেব্রুয়ারি।
হুম।
এবং আমরা দুটো কেস খুব তাড়াতাড়ি এই সমাবেশটা হয়ে যাওয়ার পর দুটো কেস করব আমরা।
আচ্ছা।
প্রথম একটা হচ্ছে যে এই মুখ্য সহায়িকাদের জন্য 340 টাকার জন্য।
হ্যাঁ।
এখন টিচার ইনচার্জদের জন্য, এমএসকে টিচার ইনচার্জদের জন্য করা যাচ্ছে না, কারণ ওখানে কিছু ক্রাইটেরিয়া আছে মুখ্য সম্প্রসারক হওয়ার জন্য, সেই ক্রাইটেরিয়া সবাই পূরণ করতে পারেনি হয়তো।
আচ্ছা।
যদিও আমরা দেখিয়েছিলাম যে কি বলবো, DELED করে নেওয়ার পরে সেই ক্রাইটেরিয়া তাদের পূরণ হয়ে গেছে, কিন্তু এটা ওনারা মানছেন না, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তবে এই মুখ্য সহায়িকাদের জন্য অবশ্যই আমরা কেস করব। আর একটা করব যেটা হচ্ছে ডেথ বেনিফিট পাওয়ার জন্য, যেটা হচ্ছে যারা মারা যাচ্ছে তারা রিটায়ারমেন্ট বেনিফিট পাচ্ছে না, যেহেতু তারা চাকরি করতে করতে মারা যাচ্ছে বলে।
আচ্ছা। হ্যাঁ, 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 অনেকেই প্রশ্ন করে থাকেন।
এটা খুব দুঃখের এবং এটা খুব মর্মান্তিক।
হুম।
তাদের কাছ থেকে পয়সা নিয়ে আবার এই কেস করে তাদেরকে টাকা পাওয়াটা, এটা করতে পারছি না। সংগঠনে একটু টাকা পয়সা এলে এই দুটো কেস আমরা সংগঠনগতভাবে নিশ্চিতভাবে করব। এটা খুব এর সঙ্গে দ্ব্যর্থহীন ভাষায় আমি বলতে পারি।
ঠিক কথার সঙ্গে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।